নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেন। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিয়ে যেন নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, যতটা পারবে পজিটিভিটির সঙ্গে যুক্ত হয়, তো এখানে কোনো নেগেটিভিটি না থাকে। যেটা মিলবে সেটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও। তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। চলো দেখিনি সন্ধেবেলা সে কি ভাবছে, তোমার পার্টনার সন্ধেবেলা কি ভাবছে। এখান থেকে 7টা কার্ড নেবো, দেখে নেবো তোমার পার্টনার সন্ধেবেলা কি ভাবছে তোমাকে। তোমার পার্টনার সন্ধেবেলা কি ভাবছে তোমায় নিয়ে, কি ভাবছে তোমার পার্টনার সন্ধেবেলা কি ভাবছে তোমায় নিয়ে, তোমার পার্টনার সন্ধেবেলা কি ভাবছে তোমায় নিয়ে। কি ভাবছে তোমার পার্টনার? এখানে তোমার পার্টনার সন্ধ্যেবেলা ভাবছে যে এখানে কারো হিলিং এর দরকার, ঠিক আছে, নয় তোমার নয় তোমার পার্টনারের। কোনো একটা কারণে তোমার পার্টনার একটু টায়ার্ড ফিল করতে পারে, বা হয়তো এখানে কাজের প্রেশার বেশি হতে পারে, সেখানে তারা ক্লান্তি কাজ করতে পারে। এখানে মোট কথা কেউ তো আছে যারা একটু ক্লান্ত ফিল হচ্ছে, ঠিক আছে। আর এখানে কেউ ভাবছে যে একটু সময় নিয়ে নিজেকে হিল করার প্রয়োজন আছে। তো দেখো, যারা প্রচুর ধরো খাটাখাটুনি হচ্ছে, শরীরের দিক দিয়ে খুব ক্লান্ত আছে, তারা হয়তো কিছু না কিছু ভাবছে যে কিছু না কিছু ভাবে হিল করার প্রয়োজন আছে। আর যারা মন থেকে ক্লান্ত তারাও কিন্তু সেটাই ভাবছো। এখানে কেউ কেউ হয়তো মন থেকে ক্লান্ত, কেউ হয়তো শরীর থেকে ক্লান্ত। ক্লান্ত যাই হোক না কেন, ক্লান্তি তো ক্লান্তি হয়। তো এখানে তোমার পার্টনার এটুকুই ভাবছে, ফার্স্ট কার্ড তো সেটাই বলছি যে এখানে কারো শ্যাডো ওয়ার্ক করার প্রয়োজন আছে, মানে কারোর মনে হচ্ছে যে আমার মধ্যে অনেক কিছু সমস্যা আছে, সেগুলোকে ঠিক করার প্রয়োজন আছে। তো যদি আমরা আমাদের মধ্যে সমস্যাটুকু বুঝতে পারি সেটা সব থেকে বেস্ট হয়। যতক্ষণ আমাদের মানুষের অন্য লোকেরা বোঝায় যে এটা সমস্যা আছে, ততক্ষণ আমাদের মনে হয় আমাদের সমস্যা নয়। কিন্তু যখন আমরা নিজেরা বুঝতে পারি যে হ্যাঁ এটা আমার সত্যি সমস্যা, তখন আমরা চেষ্টা করি সেটাকে সারিয়ে ফেলার। এখানে এরম কারোর কিছু হতে পারে, সেটা মানসিক হতে পারে বা কারোর শারীরিক হতে পারে। কেউ তো বুঝতে পারছে যে এই যেটা আমার সমস্যা আছে সেটাকে সারিয়ে ফেলার দরকার আছে, তাই জন্য তার মনে হচ্ছে কোথাও একটু হিলিং এর প্রয়োজন আছে।
হিলিং হার্ট, সত্যিকারের তোমাদের কারো হিলিং এর দরকার আছে, ঠিক আছে? এখানে দেখো, এখানে কারো কেউ হার্ট ব্রেক সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ, আর কেউ খুব কোনো টক্সিক মানুষের সঙ্গে মিশেছো বা কোনো টক্সিসিটির ব্যাপার আছে এখানে, ঠিক আছে? তো সেখান থেকে তোমরা এখানে তোমরা সেখান থেকে তোমরা বেরোতে চাইছো, কারণ এই রিলেশনশিপটা যে তোমাদের আছে সেই রিলেশনশিপের মধ্যে তোমরা হয়তো কেউ হার্ট ব্রেক ফিল করেছো বা কেউ কিছু কাউকে হার্ট করেছো বা নিজেরাই হার্ট হয়েছো, সেখান থেকে তোমরা একটুখানি আহত অবস্থায় আছো। বুঝতেই পারছো পাতাটা যে হার্ট শেপের যে পাতাটা আছে সেটাকে মধ্যিখান দিয়ে সেলাই করা হচ্ছে, অ্যাকচুয়ালি হিল করার দরকার আছে। সেকেন্ড কার্ড ফার্স্ট কার্ড কিন্তু একই বলছে, তোমাদের খুব হিলিং এর দরকার। অনেকেই আছো যারা ভেতর থেকে অনেকটা ভেঙে পড়েছো, অনেকেই আছো যাদের মন শরীর একদম ভালো নেই, তাদের ভালো লাগছে না, ঠিক আছে? আর এই ভালো লাগা না লাগার একটাই কারণ, ভালো না লাগার যে যেটা চাইছো সেটা এই মুহূর্তে তাদের হচ্ছে না, একটু ডিস্টার্ব হয়ে আছো। আর ডিস্টার্ব যেখানেই থাকবে সেখানে তো আগে হিলিং করতেই হবে। রক্তক্ষরণ শরীরে হোক বা মনের, কোনোটা নিয়েই চলা যায় না, সেটাকে আগে সারিয়ে ফেলতে হয়। এখানে কেউ তো দেখাচ্ছ আমি ঠিক আছি, কোনো অসুবিধে নেই, কিন্তু সেটা কিন্তু ঠিক নয়, সে সত্যিকারে ঠিক নেই, ঠিক আছে? আর এখানে কেউ রিস্ক নিতে চাইছো সম্পর্কতে, হয়তো যে ঠিক আছে এটা করবো বা এরম ভাবে এগোবো বা কিছু, সেটার মধ্যে কোনো নেগেটিভিটি নেই। তবে এখানে কেউ ঠিকই মানে এখানে কেউ কিছু চান্স নিতে চাইছো, ঠিক আছে? এখানে কেউ কিছু যেটা যেমন ফিল করছো সেরকম শো করছো না, যেটা ফিল করছো না সেরকম কিছু শো করছো, সেটা হয়তো নিজের দুঃখ যন্ত্রণা লুকোনোর জন্য, ঠিক আছে? সবাইকে তো বলা যায় না, একদম ঠিক কথা, তবে যারা খুব নিজের কাছের মানুষ তারা হয়তো সেটা বুঝতে পারে। এখানে বললাম না কেউ কারো হার্ট ব্রেক একটা ফিল করেছো, হার্ট ব্রেক পেন এগুলো ফিল করেছো, কেননা এখানে কেউ একটা আহত হয়েছে, ঠিক আছে? সেপারেশন, লস, ডিপ্রেশন, এরকম সব ব্যাপার আছে। কোনো একটা এখানে তোমাদের সম্পর্কের মধ্যে হতে পারে কোনো একটা, হয়তো তোমরা একে অপরকে কিছু না কিছু ভাবে বিশ্বাস করতে পারছো না, বা কোনো ট্রাস্ট ইস্যু এসছে রিসেন্ট, ভুল বোঝাবুঝি হতে পারে, এখানে ভুল বোঝাবুঝি হতে পারে, কিছু কারণে তোমাদের সম্পর্কে না দূরত্ব এসেছে। আজকে সন্ধ্যেবেলা তোমার পার্টনারের যে এনার্জি, এই এনার্জিটা কিন্তু সবসময় ওই দুঃখ যন্ত্রণা, ঠিক আছে, হার্ট ব্রেক, এরকম ধরনের এনার্জি। এখানে কোনো রকম কোনো পজিটিভিটি পাচ্ছি না, নেগেটিভিটি বলবো না, কিন্তু এখানে ভাইব্রেশন ভীষণ লো। আজকে তোমার পার্টনারের ভাইব্রেশন ভীষণ লো, এটা তোমারও হতে পারে, আমি পার্টনার দিয়ে বলছি, কেন কেউ তো এখানে খুব পেন ফেস করছো, একটা কোনো পেনফুল সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, তো পেনফুল সিচুয়েশনের মধ্যে দিয়ে যে যাবে তার আর কি করে সবকিছু ঠিকঠাক থাকবে, অবশ্যই সে দুঃখের মধ্যেই থাকবে। এখানে কেউ একটা ভাবছো যে আমাকে ঠকিয়েছে, বা কেউ হয়তো ভাবছো যে সম্পর্কের মধ্যে হয়তো তৃতীয় ব্যক্তি আছে, কিছু না কিছু হয়তো তোমাদের ধারণা হয়েছে বা কিছু সমস্যা তোমাদের সম্পর্কের মধ্যে হয়েছে যেটা তোমরা মেনে নিতে পারছো না বা তোমরা সেটা চাও না, ঠিক আছে? একটা সেপারেশনে তোমরা আছো, যে সেপারেশনটা তোমাদের লস ফিল করাচ্ছে। দেখো একটা সেপারেশন হলো, একজন ব্যক্তি খুব তাড়াতাড়ি মুভ অন করে আর একটা সম্পর্কে চলে গেল, সেখানে আবার সে একটা সম্পর্ক শুরু করে দিল, সেটাকে আমি খুব একটা সেপারেশন ভীষণ পেনফুল বলবো না, কারণ তারা হয়তো খুব সেরকমভাবে যুক্তই হয়নি মন থেকে। কিন্তু যে সেপারেশনের পরে মানুষ আহত হয়, ক্ষতবিক্ষত হয় এবং সেটা কারণ খোঁজে, সেটাকে হিল করতে চায় এবং একটা লস ফিল করে, তো নিশ্চয়ই সেই সম্পর্কটা গভীরতাটা ঠিক ততটা। এখানে তোমরা খুব আপসেট ফিল করছো, ঠিক আছে? এখানে তোমরা কেউ ডিলেও করছো, যেহেতু মনে খুব একটা অস্থিরতা আছে, কেউ একটা বাউন্ডারি দিচ্ছ, আবার ভাবছো কথা বলবো, তারপর ভাবছো ঠিক আছে আজকে থাক কালকে বলবো, তারপরে তোমাদের মধ্যে সেভাবে হয়তো দেখা সাক্ষাৎ কথাবার্তাও হচ্ছে না, সেখান থেকে তোমরা আপসেট আছো, এরকম নয় হয়তো উল্টো দিকে মানুষটা ভাবছে যে ওই দিকে মানুষটা খুব ভালো আছে, দিব্যি তো চলছে সবকিছু, সেরকম নয়, কিন্তু তোমরা দুজনেই খুব ডিস্টার্ব আছো। এখানে কারো এনার্জি ভীষণ ডিস্টার্ব, ঠিক আছে? তার সত্যিকারই হিলিং এর দরকার। আর এখান থেকে হিলিং এর দরকার থেকেও আমার যেটা মনে হয় যে সেটা হচ্ছে তোমাদের মধ্যে কথা বলার দরকার আছে, তোমাদের মধ্যে একে অপরকে সাপোর্ট করার দরকার আছে, তোমরাই পারবে একে অপরকে হিল করতে, এইটা দরকার, ঠিক আছে? Not today card মানে হচ্ছে তোমরা ডিলে করছো, অ্যাভয়েড করছো কিছু না কিছু, এখানে বাউন্ডারিজ দিচ্ছ, কারণ তোমরা যে হার্ট হচ্ছে সেটা দেখাতে চাইছো না, তাকে দেখাচ্ছ যে ঠিক আছে আমি ওকে আছি, কোনো ব্যাপারই নয়, সেরকম কিন্তু নেই। আবার এখানে অ্যাভয়েডিং কনভারসেশন, তোমরা অ্যাভয়েড করছো যে এখন থাক কথা বলবো না, যেহেতু অত রাগ হয়ে আছে বা কিছু, তারপরে সবকিছু তোমরা একটু দেরি হয়ে যাচ্ছে, তার জন্য তোমরা কি ফিল করছো, আপসেট হয়ে যাচ্ছ লাস্টে গিয়ে। তোমাদের সেটা যে ভাল লাগছে তা নয়, কিন্তু আমি আর একটা কার্ডই নেবো, ঠিক আছে? আজকে এনার্জিটা যেহেতু একদমই লো ভাইব্রেশন, তো আমি আগে জানলে আরো একটা কম কার্ডই নিতাম। এটাকে আর এই এনার্জিটাকে আমি আর বেশি দূর নিয়ে যেতে চাই না, কিন্তু যেহেতু আমাকে একটা ফিনিশ করারও একটা ভাবতে হবে যে এইখানে করবো। তো বললাম এরামই কার্ড আসবে আজকে, এরামই আমি কার্ড নিতেই চাইছিলাম না। The snake, বুঝতে পারছো? এখানে তোমাদের যে এনার্জিটা যারা কাজ করছে এনার্জিটা, আচ্ছা দেখো এখানে একটা না কোনো ফেমিনাইন এনার্জি থাকতে পারে। আমি এনার্জি দিয়ে বলছি, ফেমিনাইন মানে তোমরা মেয়ে এরম ভেবো না, মেয়েও হতে পারে ছেলেও হতে পারে, কারণ আমি তো এনার্জি রিড করি। কিন্তু এখানে কারো এনার্জি খুব স্নিকি এনার্জি, ঠিক আছে, খুব ডেভিল এনার্জি, খুব রাগ, জেদ, ঘৃণা, তোমার ঈর্ষা, এরকম ধরনের, যেটা তোমাদের সম্পর্কের উপর কন্টিনিউ থ্রো করছে। আর তার জন্য তোমাদের কি হচ্ছে যে তোমাদের এনার্জিটা অনেকটা নেগেটিভিটির দিকে চলে যাচ্ছে। তো এইখান থেকে তোমাদেরকে ঠিক করতে হবে, তোমাদেরকে এতটা হাই ভাইব্রেশন থাকতে হবে যে সে যাতে তোমাদের এনার্জিকে টাচ না করতে পারে। আজকে তোমার পার্টনারের এনার্জি একদম ঠিক নয়, ঠিক আছে? আমি এখানে নেগেটিভিটি বলবো না, কিন্তু এখানে পজিটিভিটি তো বলতে পারবো না, তবে এখানে তোমার দরকার, তোমার পার্টনার কিন্তু এখানে অনেকটা আহত অবস্থায় আছে। তুমিও হতে পারো, বারবারই বলছি, কারণ দুজনের এনার্জি আমি পিক করছি। তবে এটা যারই এনার্জি হোক না, তার হিলিং এর দরকার। আর হিলিং কিন্তু তোমরা একে অপরকে করতে পারো। যতক্ষণ তোমরা ঝগড়া করে যাবে, যতক্ষণ তোমরা আলাদাই থাকবে, এরকম ভুল বোঝাবুঝি চলবে বা তোমাদের সঙ্গে কথা বন্ধ থাকবে, যেটা তোমাদের সম্পর্কের সিচুয়েশন, যারা বিশেষ করে এরকম সম্পর্কের মধ্যে আছো, তারা কিন্তু কোনো রকম কোনো রাস্তা পাবে না, একই জিনিস রিপিট হতে থাকবে। এই রিপিট করাটাকে বন্ধ করতে চাইলে তোমাদের যেটা করতে হবে, এই কার্ডটাকে আমি একটু বাদ দিচ্ছি। রিপিট করা বন্ধ করতে গেলে তোমাদের যেটা করতে হবে, তোমাদের একটা বাউন্ডারি ক্রিয়েট করতে হবে যাতে কোনো নেগেটিভিটি না আসে, নিজেদেরকে হিল করতে হবে যাতে কোনো যে কেউ এসে তোমাদের সম্পর্কের মধ্যে আঘাত না করতে পারে। তোমাদের সম্পর্কের মধ্যে যদি কোনো দুর্বলতা থাকে, সেটা শুধু তোমাদের মধ্যে সীমিত রাখো, লোককে জানানোর দরকার নেই। কেন আমাদের বাড়ির মধ্যে বলো, ঘরের মধ্যে বলো, আমাদের সম্পর্কের মধ্যে বলো, ঠিক যেটা আমাদের বেশি করে দুর্বল জায়গা, আমরা কিন্তু খুব কাছের মানুষ ছাড়া সেগুলোকেও জানে না, সেগুলোকে খুব সুন্দর করে যত্ন করে আমরা চাপা দিয়ে রাখি। এমনকি যদি আমাদের ঘর দোর যেমনই হোক না কেন, যখন বাইরে থেকে কেউ আসে, দেখবে আমাদের সব থেকে যেটা বেস্ট আছে আমাদের বাড়িতে, সেটুকু বের করে তাকে সুন্দর করে বাড়িটাকে চেষ্টা করা হয় ঠিকঠাক রাখা। তার একটাই কারণ কিন্তু সবসময় সেখানে এরকম মনোপ্রবৃত্তি থাকে না যে দেখাতে হবে না, সেখানে কিন্তু আমরা যেরকমই থাকি না কেন সেটাকে প্রকাশ করার প্রয়োজন নেই। তো সম্পর্ক তো না কিছু ঢেকে রাখা দরকার আছে, সেটা শুধু তুমি জানবে, তোমার পার্টনার জানবে, সেটা আর কেউ জানবে না। হ্যাঁ, খুব কাছে পিঠে বাবা মা এরম হয়তো জানতে পারে। আর যে সম্পর্কগুলো বাবা মা বা এই অবধি পৌঁছনি, শুধু তোমাদের মধ্যে আছে, তাহলে তোমাদের সম্পর্ক তোমাদেরকে হিল করতে হবে, তোমাদের ব্যথা তোমাদেরকে লুকিয়ে সারাতে হবে, সেটা সামনে আনতে হবে না। আর এখানে ব্যথা তোমরা একে অপরেরই সারাতে পারবে, ঠিক আছে? আর এখানে স্নিকি এনার্জি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখো। এই গসিপ করা, এর ওর নামে বলা, ঠিক আছে, একজনের নামে যেটা নয় সেইটাকে বলা। আর যেহেতু আঘাতের জায়গা, আঘাত একটু লাগলে যেমন বেশি ব্যথা লাগে, ঠিক সেরকম যদি সম্পর্কের মধ্যে সমস্যা থাকে আর সেখানে যদি একটা কেউ অন্য কথা বলে, সেটা কিন্তু চট করে আমরা বিশ্বাস করে নিই, কারণ যেহেতু আমরা অলরেডি সমস্যার মধ্যে আছি।
তো তার জন্যই বলবো যে এটা হতে দিও না, ঠিক আছে? নিজেদেরকে হিল করো, নিজেদেরকে সাপোর্ট করো, একে অপরকে সাপোর্ট করো এবং যা কিছু দুর্বলতা আছে তোমরা তোমাদের মতন সারাও। দরকার পড়লে সময় নাও, দরকার পড়লে এফোর্ট দাও, কিন্তু সেটা লোকের সামনে কখনো আনতে দিও না। এখানে এটা প্রয়োজন আছে, ঠিক আছে? তো আজকে তো এই পর্যন্তই। আজকে আমার এই রিডিংটা করে আমি এটা বলবো না যে ক্লেম করো না, এটা বলবো না, কিন্তু এটা বলবো সতর্ক হও এবং সেখান থেকে কিছু না কিছু শিখে তোমরা চেষ্টা করো যাতে তোমাদের সিচুয়েশনটাকে তোমরা ঠিকঠাক ভাবে সামলে নিতে পারো। তো চলো প্লিজ পজিটিভ থাকো, আর এনার্জি এক্সচেঞ্জ করলে সবসময় ভালো এনার্জি এক্সচেঞ্জ করবে। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এ পর্যন্ত, নমস্কার।